এসএসসি 2025 সালের গণিত সাজেশন, সুপার সাজেশন, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিসংখ্যান। নম্বর বন্টন। ক বিভাগ বীজগণিত 3টি প্রশ্ন থাকবে, দুটির উত্তর দিতে হবে। খ বিভাগ জ্যামিতি তিনটি প্রশ্ন থাকবে, দুটির উত্তর দিতে হবে। গ বিভাগে 3টি প্রশ্ন থাকবে, দুটির উত্তর দিতে হবে। ঘ বিভাগে দুটি থাকবে, একটির উত্তর দিতে হবে। ক বিভাগ বীজগণিত সেট ফাংশন 2.1 উদাহরণ 7, 11 কম গুরুত্বপূর্ণ, কিন্তু অনুশীলনীর 1 নাম্বারটি অধিকতর গুরুত্বপূর্ণ, 6 নাম্বারটিও অনেক ইম্পর্টেন্ট। এই দুইটা ম্যাথ খুব ভালো করে করতে হবে। উদাহরণ 2.2 এর উদাহরণ 18টা খুব ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে 21 এবং 23 নাম্বারটা, 25 নাম্বারটা করতে হবে। অনুশীলনীর 12 নাম্বার, 15 নাম্বার এবং 16 নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, 21 নাম্বারটাও খুবই গুরুত্বপূর্ণ, সাথে 18 নাম্বারটাও করে গেলে ভালো হয় আর কি। বীজগণিতিক রাশি 3.1 উদাহরণ 7, অনুশীলনীর 7 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, 3.2 এর 16 নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ উদাহরণ, অনুশীলনীর 7, 13-র ক এবং 16 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। 3.3 থেকে 28 নাম্বারটা গুরুত্বপূর্ণ আছে, অনুশীলনী 3 নাম্বারটা গুরুত্বপূর্ণ অনেক, কিন্তু এই অধ্যায়ের অল বোর্ড কোশ্চেন 2022 এবং 23 দেখলে খুবই ভালো হয় আর কি। সূচক ও লগারিদম 4.1 এর উদাহরণ 2 এর খটা গুরুত্বপূর্ণ আছে। অনুশীলনীর 8 নাম্বার 9 নাম্বারটা অনেক গুরুত্বপূর্ণ, 9 নাম্বার অঙ্কটা বারবারই ঘুরে ফিরে আসে। তাছাড়া 13, 14, 4.2 এর 10 নাম্বার এবং অনুশীলনীর 2, 4, 5 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ। সসীম ধারার 13.1 উদাহরণ 2 নাম্বারটা গুরুত্বপূর্ণ, প্রায় ক নাম্বারে এসে থাকে, এটা কতে এসে থাকে প্রশ্নটা। অনুশীলনীর 8 নাম্বার, 15 নাম্বার, 16 নাম্বার, 19 নাম্বার এবং 20 নাম্বার খুবই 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 গুরুত্বপূর্ণ। 13.2 এর অনুশীলনীর 8, 10, 21, 23, 24 খুবই গুরুত্বপূর্ণ। খ বিভাগ ব্যবহারিক জ্যামিতি সম্পাদ্য, সম্পাদ্য 1, 2, 3-এর মধ্যে 3 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, উদাহরণ 2টা অনেক ইম্পর্টেন্ট। আর 7.2 থেকে 4 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ সম্পাদ্য। আর অনুশীলনীর 13, 16 খুবই গুরুত্বপূর্ণ। 8.4-এর 9 নাম্বার, 10 নাম্বার এবং 11 নাম্বার অধিকতর গুরুত্বপূর্ণ।
বৃত্ত উপপাদ্য 18 নম্বর, 20 নম্বর, 23 নম্বর, তিনটা উপপাদ্য এবার অনেক গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার মতো। 8.1 থেকে 7 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, 8.2 থেকে 1 এবং 4-এর খটা খুবই গুরুত্বপূর্ণ, 8.3 থেকে 3 নাম্বার, 5 নাম্বারটা বেশি গুরুত্বপূর্ণ। তো এগুলো করলে বৃত্ত থেকে 100% কমন পড়বে ইনশাল্লাহ। ত্রিকোণমিতিক অনুপাত এর 9.1-এর উদাহরণ 11টা অনেক গুরুত্বপূর্ণ। অনুশীলনীর 22, 23, 24টা খুবই গুরুত্বপূর্ণ। 9.2 থেকে 18 নাম্বার, 19 নাম্বার, 21, 23, 25, 24, 26 এগুলো খুবই গুরুত্বপূর্ণ। অধ্যায় 10 থেকে হেলিকপ্টারের অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ। তাছাড়া অনুশীলনীর 16, 17, 18 খুবই গুরুত্বপূর্ণ। 16.1 পরিমিতি, 16.2, 16.3, 16.4, এখান থেকে 16.1-এর 3 নাম্বার অঙ্কটা উদাহরণ 3 যেটা খুবই গুরুত্বপূর্ণ। 16.2 থেকে উদাহরণ 14 এবং অনুশীলনী 9, 10 অনেক গুরুত্বপূর্ণ। উদাহরণ 16.3 থেকে 26, 27 উদাহরণ এবং অনুশীলনীর 8, 9 খুবই গুরুত্বপূর্ণ। 16.4-এর 17 নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ। পরিসংখ্যান, এখান থেকে সংক্ষিপ্ত পদ্ধতি গড়, মধ্যক প্রচুরক, বহুভুজ, আয়তলেখ, অজীব রেখা, এই অঙ্কগুলো করলে 100% একটা অঙ্ক কমন পাওয়া যাবে। আর সর্বোপরি যে কথাটা বলবো সেটা হচ্ছে অল বোর্ড 2023 অর্থাৎ 2023 সাল যদি কেউ ভালো করে করে যায়, সেও মিনিমাম 50 মার্কের অ্যান্সার অনায়াসে করতে পারবে।